আমরা আসমু।
আমি উঠবো।
এ আব্বু ভয় পায় না, এটা জিরাফে উঠছো তুমি। এই যে জিরাফে উঠছো তুমি, আমরা আসমু এখন।
আয়াজ, আয়াজ, এই যে মামা আয়াজ, আপনি এদিকে তাকান সবাই।
হ্যাঁ, কি হয়েছে, তুমি ভয় পাইতেছো কেন? দেখি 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 দেখি, এই যে এই যে আব্বু দেখি কি করো। হুম, আয়াজ তো এখন স্লিপারে অনেক ভয় পায়। এই যে সামনে সামনে হরিণ আছে, এখন হরিণ দেখবো আমরা।
হীরা হীরা ওরা কোলে নিয়ে নাও,
এই আস্তে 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 আস্তে
যা কোলে নিয়ে নাও।
স্লিপারে উঠলে যদি ভেঙে পড়া যায়। এখন আমরা হরিণ দেখবো। এই যে আয়াজ, আমরা হরিণ দেখতেছি।
আরে দেখো
এই যে আয়াজ, আমরা হরিণ দেখবো, হরিণ।
ময়লা মাম্মাম, তুমি খাঁচা ধইরো না। দেহো হরিণ, কি মাম্মাম? হরিণ।
সুন্দর মনোরম পরিবেশ, এই সাইডে হরিণ, এই সাইডে পুকুর। হুম, এই দেখেন এই জায়গায় কি লেখা, এই এই যে কি লেখা দেখেন এই জায়গায়, অশালীন।
তুমি যেই লাইনে আছো তোমার তো সাঁতার বাধ্যতামূলক।
এটা আবার কোন জাতের হরিণ? হুম, শিং ছাড়া হরিণ, শিং। এই কামড় দিব নাকি কামড়?
আরে দেহো।
সাম্বার হরিণ, সাম্বার। বললাম না কাছে যাও না, এগুলার গুতা দিতে নাই। হ্যাঁ, সাহস তো কম না। কি ব্যাপার সাম্বার হরিণ এটা এমনি করতেছে কি লেগা? হেই, ভালো থাকো, ভালো থাকো, শান্ত শান্ত।
এখানে বসলে এবং ময়লা ফেললে একশো টাকা জরিমানা আছে। ওরে বাবা, এখানে মাছ আছে দেখা যায়, মাছ ভালোই তো, অনেক ধরনের মাছ এখানে। কুমিরে কুমিরে মাছ খায় না কেন?
কুমিরের পেট ভরা, দেখো না।
পেট ভরা জায়গায় তো হা হয়ে আছে।
মজা পাইছে। ও এগুলা এনজয় করে, ওরে নিয়ে এসো।
এই কচ্ছপ আসছে, কচ্ছপ আসছে, এই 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 কি করছে?
এই দেখো, কাঠি খাইতেছে আল্লাহ।
এই কাটি খাইতেছে রে। এই
পিঠে ব্যথা পাইছে দেখো।
ওটা ব্যথা হয় না, ওটা তো কিছুই না।
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে তোমার, কি হয়েছে? ভালো দেখতেছো, ভালো দেখতেছো, ভাল্লু। হা হা হা, ভাল্লু ওই যে বসে পড়ছে, ভাল্লু রেস্ট করতেছে, রেস্ট করতেছে তো। ওই যে সাইডে দেখো বানর, বানরে কি করে? এই দেখো ভাল্লুক কিভাবে বসছে, বাহ বাহ বাহ, এত আরামে আরামে বসে রয়েছে দেখা যায়। হ্যাঁ, মানুষ দেখা একটু রেস্ট করতেছে। এই যে শুরু হয়ে গেছে আবার। কি আয়াত, হাঁটাহাঁটি করবা না? হ্যাঁ, বাল্যর সাথে খেলা করো। এই কই যাও? হ্যাঁ, বাল্যর সাথে খেলা করতেছে, আবার ওইদিকে যায়, ভাল্লু ওইদিকে যায়, হ্যাঁ আবার আয়াত ওইদিকে যায়। থেমে গেছে। এই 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 এই, হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো। আয়, তোমার ধরলো ধরলো, কই গেলা তুমি? ও বাবা, ও বাবা, কি করে বাল্লু, বাল্লু কি করে? হ্যাঁ কি করে আব্বু, কি করে ভাল্লু? এ ভুটানি গরু, ভুট্টি গরু, এখানে ভুট্টি গরু আছে। হ্যাঁ, এখানে ফুচকা কি চটপটি হাউস, এদিকে একটু জায়গা আছে, এরপরে শেষ। এখানে মিনি চিড়িয়াখানা শেষ রাউন্ড একদম এদিকে। টাটা দাও, টাটা দাও, এই যে এই যে টাটা টাটা, এই যে দাও, টাটা দাও, টাটা টাটা টাটা, বাই।